হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, মোটামুটি গতকালের ভিডিও ভালো রেসপন্স এসছে এবং অনেকের কমেন্ট অনেক উৎসাহব্যঞ্জক। তাই আমরা কালকে আলোচনাটা যেখানে শেষ করেছিলাম সেই আলোচনা নেক্সট পর্যায়ে চলে আসব। তাহলে প্রসঙ্গত কিছু কথা বলে রাখি। তাহলে আমরা এপ্রিল সিরিজে ঢুকছি। প্রথম কথা হচ্ছে যে কোয়ার্টারলি রেজাল্ট দেখব, কিন্তু তার আগে কি দেখব, যে ম্যানেজমেন্ট সারা বছরের গাইডেন্সটা কি দিচ্ছে সেটাই কিন্তু মেন হতে পারে। তার মধ্যে 1-2% ম্যানেজমেন্ট ফেলও করতে পারে, কিন্তু ম্যানেজমেন্ট কিন্তু এই এপ্রিল মেতেই কিন্তু তাদের যে রেজাল্ট আসবে তাতেই কিন্তু ওভারঅল গাইডেন্সটা দেবে, এবং সেই গাইডেন্সটা আপনারা অডিও ভিডিও শোনার চেষ্টা করবেন, তাতে আপনারা অনেক বেটার আউটপুট পাবেন আপনার পছন্দের শেয়ার। তাহলে যে জিনিসটা আমি বলতে চাইলাম যে বিয়ার মার্কেট এবং বুল মার্কেট, ধরুন আজকে বিয়ার মার্কেট চলছে, আজকে সমস্ত শেয়ার নিচে পড়ে আছে, কিন্তু আপনি যদি বিয়ার মার্কেটের লোতে আপনার শেয়ারের লো দেখেন এবং বুল মার্কেটের হাইতে যদি আপনি আপনার শেয়ারের হাই দেখেন, ইন জেনারেলি অধিকাংশ শেয়ারে কিন্তু দেখবেন 2-3 গুণের ডিফারেন্স থাকে। আর যারা মাল্টিব্যাগার হয় তাদের ক্ষেত্রে এর ব্যতিক্রম। ক্লিয়ার? বিশেষ করে যারা আজকে শেয়ার বাজারে বড় পয়সা বানিয়েছে ফ্রেন্ডস, তাদের জন্য বিটার ট্রুথ হচ্ছে ফার্স্ট অফ অল তাদের ইনফ্রাস্ট্রাকচার অনেক বেটার। কিরকম বেটার? তারা ডাইরেক্টলি কোম্পানির কাছে যায়, তারা কোম্পানির ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে, কথা বলে তারা ভিউ নেয়, ভিউ নিয়ে তারা ইনভেস্টমেন্ট করে। রাকেশ ঝুনঝুনওয়ালা টাইটান 3-4 টাকা দামে কিনে রেখেছিল, তাই কিন্তু আজকে তার পোর্টফোলিওর ভ্যালু 50,000 কোটি টাকার কাছাকাছি। ইভিন এই গত করোনাতে রাকেশ ঝুনঝুনওয়ালা যখন টাটা মোটরসে পজিশন নিচ্ছে, তখন টাটা মোটর 135-36 টাকায় ট্রেড করছে। মিনস এই খারাপ মহলে গিয়ে কিন্তু ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে ম্যানেজমেন্টের আউটলুক আগামী 2-3 বছর, এইভাবে কিন্তু তারা তাদের পয়সা বানিয়েছে। 30 কোটি টাকা ইনভেস্ট করেছে, সেই 30 কোটি টাকা কারুর 3000 কোটি টাকা হয়ে গেছে, সেই 30 কোটি টাকা কারুর 1000 কোটি টাকা হয়েছে। একই জিনিস প্রযোজ্য রাধাকিষণ দামানি, বিজয় কেডিয়া, আশিস কাচোলিয়া। তা এদের কাছে তাহলে মার্কেটের যে অ্যাকচুয়াল ভালো ভালো মানে যারা মাল্টিব্যাগার হচ্ছে, তাদের মধ্যে বিজনেস এসছে, তাদের মধ্যে কিন্তু এই ইন্টেলিজেন্সটা কিন্তু তারা ব্যবহার করে। এছাড়া মার্কেটে এখন অনেক ইউটিউবার আছে, তারাও কিন্তু অন পেমেন্ট বেসিসে তারাও কিন্তু এই ধরনের ইয়ে দেয়, কি বলে, ধরুন আপনি 50,000 টাকা বছরে নেবে, সেক্ষেত্রে তারা কি করে, তারা বিভিন্ন ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে তারা যে সমস্ত জায়গাতে বেটার বলে মনে হচ্ছে তারা সেই সমস্ত স্মল ক্যাপ মাইক্রো ক্যাপে কিন্তু ইনভেস্টমেন্ট করে বা ইনভেস্টার মানে ইনভেস্টমেন্ট করায়। কিন্তু আমাদের কাছে সেই ইনফ্রাস্ট্রাকচার নেই। তাও আমরা চেষ্টা করব কিছু মাল্টিব্যাগার শেয়ার কিভাবে, মানে আমরা চেষ্টা করব ধরুন 20টা, আমি আমাদের অবজেক্টিভটা কি দিয়েছি কালকে, যে আমরা 5 বছরে 25% মানে অ্যাপ্রক্স বলছি CAGR হারে গ্রো করতে। সেক্ষেত্রে যদি তাইভাবে গ্রো করি তাহলে আমার 10 লাখ হয়ে যাবে 30 লাখে, কারোর 1 লাখ হবে 3 লাখে, কারোর 50,000 হতে পারে 1.5 লাখে। এর চেয়ে বেশি আপনি কিন্তু এভারেজে আপনি রিটার্ন আশা করতে পারেন না। এটা কিন্তু গড় হিসাব করে বলছি। আপনি 20খানা শেয়ার সিলেক্ট করলে তার মধ্যে অবশ্যই 25% কোনো পারফর্ম করবে না, আবার 25% এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স দেবে। ফের দেখুন, আমার তো কোনো ইন্টেলিজেন্স নেই, তাই কোনো না কোনো কারণে আমিও কিন্তু অনেকগুলো শেয়ার এইভাবে পেয়েছি, বাট অভিজ্ঞতার কারণে আমার অনেক শেয়ার হাতছাড়া হয়ে গেছে। হাতছাড়া হয়ে গেছে ইন the sense, ধরুন আমি দেখছি যে 3 গুণ হয়ে গেছে, আমি বিক্রি করে দিয়েছি, বাট সেই শেয়ার কিন্তু আবার 10 গুণ হয়েছে। তো ধীরে ধীরে যখন আমার ম্যাচুরিটি এসছে, আমি সেগুলোকে নিয়ে ধরুন পরে যেগুলো বাকি আছে হোল্ড করি। যেমন ধরুন আমি IRFC আমার 21-22 টাকাতে কেনা ছিল, আমার কাছে এখনো IRFC আছে।
কিন্তু আমি অনেকটা বিক্রি করে দিয়েছি, বাট বাকি পোর্শন আমার ইরকন ছিল 40 টাকার কাছ থেকে, এখনো আছে কি নেই। ধরুন এলিকন ইঞ্জিনিয়ারিং, আমি কিন্তু তার প্রায় 3 গুণের কাছাকাছি পেয়ে কিন্তু আমি ছেড়ে দিয়েছি। কেপিআই গ্রিন, এরকম বহু উদাহরণ আছে যেগুলো আমি স্যাক সফট, কিন্তু আমি যাদেরকে বলেছিলাম তাদের মধ্যে অনেকে কিন্তু সেই শেয়ারগুলো ধরে রেখেছে, they are getting the return. Gen technology. তাই আমরা বর্তমানে এই বিয়ার মার্কেট থেকে পরবর্তী বুল মার্কেট বা আমরা একটা হরাইজন ধরে নিয়েছি 5 বছর, যেখানে আমরা এই যে মার্কেট ক্যাপের যে শেয়ারগুলোর কথা আমি বলবো এর মধ্যে রিস্কও আছে, সবচেয়ে বেশি রিস্ক আছে, কিন্তু বিজনেসটার কথা ভেবে আপনাকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এই শেয়ারটাতে থাকবো কি থাকবো না। ক্লিয়ার? তাহলে মূল অবজেক্টিভ হচ্ছে 5 ইয়ার্স পয়সাকে 3 গুণ করার, অন অ্যান্ড এভারেজ। কেউ 6 গুণ হতে পারে, কেউ 2 গুণ হতে পারে, কেউ কোনো রিটার্ন নাও দিতে পারে, বাট এভারেজে এটাও কিন্তু অত্যন্ত লুক্রেটিভ বা লোভনীয় রিটার্ন শেয়ার বাজারে। প্রথম যে কোম্পানিটা আমি আজকে আপনাদের সঙ্গে চর্চা করব তার মার্কেট ক্যাপিটাল 2730 কোটি। বর্তমানে সে এখনো কিন্তু পিই 99-তে ট্রেড করছে, EPS 1.24, promoter FIDII holding আমরা ডিসকাশন করব। বর্তমানে শেয়ারটা 122-এ ট্রেড করছে, ঠিক আছে। এবং এই শেয়ারটা আমরা 75 টাকা থেকে কিন্তু ট্র্যাক করছি। এবারে এই 2730 কোটি আমরা এক্সপেক্ট করছি যে আগামী 5 বছরে এর মার্কেট ক্যাপিটাল 10,000 কোটি টাকা থেকে 12,000 কোটি টাকার কাছাকাছি হতে পারে। আমি গতকাল আপনাদের দেখিয়েছি কোনো 200 কোটি টাকার কোম্পানি 20,000 কোটি টাকা হয়ে গেছে 5 বছরে, 600 কোটি টাকার কোম্পানি 14,000 কোটি টাকা হয়ে গেছে 5 বছরে। সো আমরা কিন্তু একটা স্ট্যান্ডার্ড নিয়েছি, আমরা তো আর ওইরকম 200, 500, 600 এগুলো যে যার নিজস্ব সিলেকশনের ব্যাপার, কিন্তু একটা স্ট্যান্ডার্ড মেনটেন করার চেষ্টা করছি। এবারে আপনাকে ভাবতে হবে যে এই পার্টিকুলার শেয়ারটা কি বিজনেসটা করছে।
এবং আপনি যদি কনফিডেন্স হন, ইয়েস এই বিজনেসের দম আছে এবং এই বিজনেস আগামী দিনে খুব ভালো ফ্লারিশ করবে, দেন আপনি কিন্তু সিদ্ধান্ত নেবেন। ক্লিয়ার? এবং বিজনেসটা আগামী দিনে ভালো করবে বলে এখনো পর্যন্ত এই ফলেও কিন্তু সে 99-এর পি কে ধরে রেখেছে। মিন্স আগামী দিনে তার ভালো রেজাল্ট হবে, যদি শেয়ার প্রাইস নাও বাড়ে দেনও তার কি হবে, পি অ্যাডজাস্ট হয়ে নিচে চলে আসবে। এবার দেখুন, আজকে আমরা মানে এনার্জির ক্ষেত্রে কি চেঞ্জ দেখতে পাচ্ছি, যে পেট্রোল ডিজেলের পরিবর্তে কি ইলেকট্রিক ভেহিকেল গাড়ি আসছে, নর্মাল বিদ্যুতের পরিবর্তে সোলার বিদ্যুৎ আসছে। এবং এর পেছনে মূল কারণ হচ্ছে কি না, আমাদের দেশে ফসিল ফুয়েল খুব কম আছে, অধিকাংশ এনার্জি আমাদের অন্য দেশ থেকে আমদানি করতে হয়। হোয়ারঅ্যাজ যদি আমরা সোলার এনার্জিকে ব্যবহার করি বা যদি আমরা পেট্রোল ডিজেলের গাড়ি ব্যবহার না করি, তাহলে কিন্তু আমাদের সেক্ষেত্রে অনেকটা সুরাহা হবে। তো কোম্পানিটা সেই ফিল্ডেরই ব্যবসা করছে। কি বিজনেস? ইলেকট্রিক ভেহিকেল চার্জার সারা ভারতবর্ষ জুড়ে, not only Bharatvarsha, অন্যান্য দেশেও ইনস্টলেশন করছে এবং মেনটেনেন্সও করে। একবার ইনস্টলেশন করে দেওয়ার পরে যেভাবে একটা অ্যানুয়াল মেনটেনেন্স কন্ট্রাক্ট হয়, তারা কিন্তু সেখান থেকে অ্যানুয়াল মেনটেনেন্স কন্ট্রাক্টও করে। ক্লিয়ার? এবারে যদি বলি এই পার্টিকুলার সেকশনে তাদের যদি বিজনেসের ভার্টিক্যালের ইয়ে দেখি, রেভিনিউ কোত্থেকে কোত্থেকে আসছে, সেটা কিরকম? ইভি চার্জার যে এসি, তাতে আসছে কত? 21% রেভিনিউ আসছে। তাহলে 100%-এর মধ্যে ইভি চার্জার ইনস্টলেশন অ্যান্ড মেনটেনেন্সে কিন্তু তার 21, 41, কত হলো? 62, 21, 83% রেভিনিউ আসছে। ডিসি চার্জারে 41% আসছে রেভিনিউ, এবং অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং এ কত আসছে? 21% আসছে। তাহলে এই যে বিজনেস, এবং একটা কথা হচ্ছে কি, ধরুন ইভি চার্জিং কিন্তু পেট্রোল ডিজেল চার্জিং এর মতো অবস্থা নয়। ইভি চার্জিং এর পেনিট্রেশন পেট্রোলের চেয়ে আরো বেশি লাগবে। আপনি প্রত্যেকটা অফিস আদালতে দেখবেন ইভি চার্জিং সেন্টার বসানো হচ্ছে।
বুঝতে পারছেন? মানে আপনাকে কিন্তু বিজনেসের ভিউটা দেখতে হবে। তাহলে 83% কোত্থেকে আসছে? ইভি চার্জিং থেকে। দ্বিতীয় যেটা থেকে আসছে তার সোলার প্রোডাক্টস, সেখান থেকে কত আসছে? 15%। থার্ড হচ্ছে পাওয়ার অ্যান্ড ব্যাকআপ এবং লেড লাইটস থেকে আসছে 1.5%, ঠিক আছে। এবং ধীরে ধীরে তারা এই লাইনে বিজনেস বাড়াচ্ছে। নাও মেন জিনিস দেখবো কি, যে এর ক্লায়েন্ট কে কি, ক্লায়েন্ট কে কে মানে কারা কারা একে কন্ট্রাক্ট দেয়। IOCL, Indian Oil Corporation, BPCL, IHB, Nayara Energy, Daimler, Genpact, HPCL, GAIL, AUSFB, Birlasoft, Hindustan Copper, আরো অনেক কিছু। তার ওয়েবসাইটে গেলে আপনারা আরো অনেক কিছু দেখতে পাবেন। বর্তমানে অর্ডার বুক আছে 600 কোটি, ঠিক আছে। তার মধ্যে ইভি 70%, সোলার 30%। তাহলে এই অবধি আপনারা বুঝেছেন। এবারে আমরা বলছি কোম্পানিটা, এবারে আপনি ভেবে নেন যে এই কোম্পানির বিজনেস থাকবে, বাড়বে, কমবে, বা এটা এভারগ্রিন বিজনেস হিসাবে আগামী দিনে পরিগণিত হবে। কোম্পানিটাকে সার্ভোটেক। এবারে দেখুন, আমরা যদি সার্ভোটেকের যদি আমি মেন জায়গাটাতে যাই তাহলে কি দেখব? সার্ভোটেকের যে দেখুন, আমার সার্ভোটেক রিনিউয়েবল পাওয়ার সিস্টেম আমার পছন্দ আপনার পছন্দ এক হবে তার কোনো মানে নেই, কিন্তু আমি বোঝাতে চাইছি যে বিজনেসটাকে বুঝে আপনারা কিন্তু ইনভেস্টমেন্ট করুন, যেখানে কিন্তু আপনারা বেটার রিটার্ন পাবেন। এবারে আমি এখানে আচ্ছা, এবার যদি আমরা ইনভেস্টারে দেখি, প্রমোটার 59% মাল ধরে রেখেছে, এফআইআই কিন্তু মাঝে 5% পর্যন্ত চলে গেছিল, 6% আবার কমিয়েছে, 2.77 আবার কিন্তু তারা মাল তুলছে। ডিআইআই কিন্তু এখানে নেই। এবারে যদি আমি দেখি যে ওই সমস্ত বড় বড় ইনভেস্টার, তাহলে তেমন ভাবে কোনো পরিচিত বড় ইনভেস্টার এখানে নেই। অনেকে আছে, কিন্তু আমাদের যারা মার্কেট বিখ্যাত তাদের মধ্যে কেউ নেই। এবারে নেক্সট যে জিনিসটা দেখব আমরা, বাকি যে পোর্শনগুলো দেখার চেষ্টা করব সেটা হচ্ছে, দেখুন মূল জিনিস হচ্ছে আপনাকে বিজনেসের ব্যাপারে কনফিডেন্স আনানোটাই কিন্তু মূল ব্যাপার। এবার দেখুন এখানে এই সমস্ত কিছুই আছে, আমি সেটা বলতে চাইছি না। আচ্ছা, প্রথম কথা হচ্ছে এরা কিন্তু not only সারা ভারতবর্ষ জুড়ে, তারা কিন্তু মিডল ইস্ট থেকে শুরু করে আফ্রিকা সমস্ত জায়গায় কিন্তু এই বিজনেসটা করছে, ঠিক আছে।
ক্লায়েন্ট আমি আপনাদেরকে বললাম, আর হচ্ছে আর কিছু দেখানোর মতো এখানে আছে নাকি? 600 কোটি অর্ডার। আচ্ছা, এবারে তারা বাকি কোন কোন জায়গায় বিজনেস করছে না করছে ইমেটেল। এবারে আমরা যদি তার ওয়েবসাইটে একটু যাই, তাহলে আমরা ওয়েবসাইটে আরো কিছু জিনিস দেখতে পাবো যে নাম্বার অফ যে ক্লায়েন্ট, সেই পরিমাণটা কিন্তু অনেক বেশি। তো মূল যে অবজেক্টিভটা হচ্ছে যে আপনি যদি এখানে প্রোডাক্টে দেখেন, ইভি চার্জিং, সোলার প্রোডাক্টস, ঠিক আছে, power and backup, LED, others. তো আমি আগামী দিনে এই বিজনেসটা চলবে কি চলবে না সেই ভাবনাটা কিন্তু আপনার মধ্যে যদি না আসে তাহলে কিন্তু আপনি রিটার্ন পেতে পারবেন না, কারেক্ট? এবারে সার্ভোটেক ইনভার্টারও আছে, আর বিভিন্ন রকমের বিজনেস আছে। এবং আপনি আপনার যদি ক্লায়েন্ট দেখাতে চাই, দেখুন ক্লায়েন্ট, দেখুন ওয়ান বাই ওয়ান, এগুলো হচ্ছে ক্লায়েন্ট। আমরা ওখানে 5-6টা দেখেছিলাম, because আজকে প্রত্যেকটা বড় বড় কোম্পানি তাদের অফিসে কিন্তু ইভি চার্জিং সেন্টার বসাচ্ছে, তাই কিন্তু এত বেশি কাস্টমার। তাহলে ইভি চার্জিং ইনস্টলেশন অ্যান্ড তার মেনটেন্যান্স, সুতরাং এটা কিন্তু একটা এভারগ্রিন, এই যে যাচ্ছে দেখছেন, এরাই কিন্তু তার এ। এবার আমরা একটু চার্টে চলে যাব। এবারে চার্টে গিয়ে আমি যেটা দেখব যে শেয়ারটা কিন্তু তার উপর থেকে একটা ভালো কারেকশন দিয়েছে। এবং সবচেয়ে বড় জিনিস আপনাদের যেটা করতে হবে, যদি এই ধরনের কোনো শেয়ারে আপনারা যদি ধরুন বাইং করেনও, তাহলে কিন্তু আপনাকে প্রতি কোয়ার্টারে রেজাল্ট দেখতে হবে, প্রতি কোয়ার্টারে কোম্পানির কমেন্ট্রি দেখতে হবে। রিসেন্টলি শেয়ারটা 200 টাকার উপরে যাওয়ার পরে কিন্তু প্রায় 50%-এর কাছাকাছি কারেকশন দিয়েছিল, তারপরে কিন্তু এখন 120-22-এ আছে। Now you have to select যে এই বিজনেসে আপনি কতটা কমফোর্টেবল, এই বিজনেসের প্রতি আপনি কতটা আশ্বস্ত, এই বিজনেসটাকে আপনি কতটা কি ফলো করতে পারবেন। সুতরাং আমাদের ফার্স্ট 20 কোম্পানির মধ্যে আমি এই কোম্পানিটাকে রেখেছি আমার ব্যক্তিগত যা ইন্টেলিজেন্স আছে সেই নিরিখে। এবারে চলে যাব আমরা একটা পরবর্তী কোম্পানিতে, কারেক্ট? তাহলে এই ব্যাপারে কোনো ডাউট থাকলে আপনারা কিন্তু কমেন্টে বলবেন। এবং দেখুন কোম্পানিটা কিন্তু 2700 কোটি টাকার কোম্পানি। আমরা টার্গেট করছি আগামী 5 বছরে এই কোম্পানিটা কোথায় যাবে, 10 থেকে 12 হাজার কোটি টাকার কোম্পানি। দেখুন 10-12 হাজার কোটি টাকার কোম্পানি আমি বলছি, এই সমস্ত কোম্পানি 20-25 হাজার 30 হাজার টাকা কোম্পানি হয়ে যায় 5 বছরের মধ্যে, তেমন কোনো ব্যাপক অর্ডার পেলে। আর সোলার ফিল্ডে যেহেতু ঢুকছে, সেখানে কিন্তু আরো ইমপ্রুভমেন্টের অনেক সুযোগ আছে। ওকে, এবারে দ্বিতীয় যে কোম্পানিটা তার মার্কেট ক্যাপ কত? মাত্র 2000 কোটি, পি 18.5, ঠিক আছে, ইপিএস ধরুন 8.78। বিজনেস কি করে? ওয়াটার সাপ্লাই প্রজেক্টস করে। সারা ভারত জুড়ে 2028 পর্যন্ত কিন্তু জল জীবন মিশন ইয়ে করা হয়েছে, এক্সটেন্ড করা হয়েছে। তাহলে ওয়াটার সাপ্লাই প্রজেক্টসকে ইমপ্লিমেন্ট করে, রেলওয়ে প্রজেক্টকে ইমপ্লিমেন্ট করে, রোড প্রজেক্টকে ইমপ্লিমেন্ট করে, ইরিগেশন নেটওয়ার্ককে প্রজেক্টকে ইমপ্লিমেন্ট করে। নেক্সট, অর্ডার বুক 5100 কোটি। ক্লিয়ার? তাহলে ধরুন আজকে আপনাকে কিন্তু প্রথমেই বুঝে নিতে হবে যে এই 2000 কোটি টাকার কোম্পানি, আমি বাকি জিনিস দেখব, কিন্তু আমি আমার এই বিজনেসটার প্রতি আমি কনভিন্স কিনা। আমি যদি কনভিন্স হই তবেই কিন্তু আমি এর মধ্যে ঢুকবো। তাহলে আমাদের অবজেক্টিভ কি? 2000 কোটি টাকা, ভবিষ্যতে 10,000 কোটি টাকা হতে পারে। প্রেজেন্টলি শেয়ারটা কোথায় ট্রেড করছে? 163-তে। এবারে আমরা কি করব? কোম্পানিটার আমরা নাম দেখাবো। আমরা কিন্তু ছোট কোম্পানি খুঁজছি, সব কোম্পানি সাকসেসফুল হবে তার কোনো মানে নেই, failure part of the life. দুই, বিষ্ণু প্রকাশ আর পুংলা। বিষ্ণু প্রকাশ আর পুংলা কেন এই কোম্পানিটা? কারণ মেন যে জিনিসটা এই কোম্পানির, সেটা কিন্তু আপনি যদি দেখেন, ফার্স্ট অফ অল আমি তার ওয়েবসাইটে গিয়ে দেখাবো যে ক্লায়েন্ট কে কে, মিন্স কে কে একে বিজনেস দেয়। দেখুন, এরাই হচ্ছে এর client. Public health engineering department, Rajasthan urban infrastructure development project, Indira Gandhi Nahar Pariyojana Rajasthan, urban improvement trust, Jodhpur development authority, Gujarat water and supply sewerage, the green environment service, NM Gujarat Nadiad municipal corporation, Gujarat industrial development corporation, Sardar Sarovar Narmada Nigam, Panchayat Raj engineering department, Assam petrochemicals limited, Assam urban water supply and sewerage board, public work department, আমি ইনডোর স্মার্ট সিটি ডেভেলপমেন্ট। তো মেন ক্লায়েন্ট। ওকে, এবারে আমরা যাব কোথায়? তাহলে ক্লায়েন্ট নিয়ে আমরা খুশি। এবারে এদের যে বিজনেস আপনি যদি দেখেন কি কি বিজনেস করে আমি বলে দিয়েছি অলরেডি, এবং তার হয়তো এখানে কিছু ছবি টবি দেখাবে, বাট মেন জিনিস হচ্ছে যে ওরা ওই যে সমস্ত প্রজেক্টগুলোর কথা বললাম সেই সমস্ত প্রজেক্টগুলোকে বাস্তবায়িত করে। প্রজেক্টগুলো কি কি আমি বলেছি, আরেকবার বলে দিই আপনাদেরকে। সেটা হচ্ছে water supply project, railway project, road project, irrigation network project. Market cap মাত্র 2000 কোটি টাকার, অর্ডার বুক 5100 কোটি টাকা। এবারে আমরা চলে যাব কোম্পানির অরিজিনাল এতে, বিষ্ণু প্রকাশ VP আর পোংলা। এবারে যদি আপনি দেখেন যে ওয়াটার সাপ্লাই প্রজেক্টে গত বছর দেখুন 2022-এ তাদের ছিল 89%, ওয়াটার সাপ্লাই প্রজেক্ট থেকে তার যে রেভিনিউ সেটা কমেছে কত, 76%-এ এসছে, মানে মূল কিন্তু ওয়াটার সাপ্লাই প্রজেক্ট। দ্বিতীয়ত রেলওয়ে প্রজেক্টে যেটা 10% ছিল সেটা কিন্তু এখন বর্তমানে 25-এ 13%-এর কাছাকাছি চলে এসছে। রোড প্রজেক্টসে যেটা নীল ছিল সেটা কিন্তু 6%-এ চলে এসছে। ইরিগেশন নেটওয়ার্ক প্রজেক্টে যেটা 1% ছিল সেটা 5%-এর কাছাকাছি চলে এসছে। ক্লিয়ার? এবারে আপনি মাথায় হাত দিয়ে ভাবুন যে এই বিজনেসের সাস্টেনেবিলিটি কতটা। এবারে ওয়াটার সাপ্লাই প্রজেক্ট থেকে তাদের রেভিনিউ আসছে 70%, রেলওয়ে প্রজেক্ট থেকে আসছে 25%, রোড অ্যান্ড সিভিল সাপ্লাই থেকে 5%। তাহলে ওয়াটার সাপ্লাইয়ের ক্ষেত্রে আমি বললাম জল জীবন মিশন, যেখানেই প্রজেক্ট হবে কিছু না কিছু অর্ডার পাবে। রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। সুতরাং আপনাকে কিন্তু ভেবে নিতে হবে যে এই কোম্পানির মধ্যে জিওগ্রাফিক্যাল এক্সপানশন, এরা ধরুন এখানে বলেছে 10টা স্টেটে, ইউপি, উত্তরাখণ্ড, গুজরাট, হরিয়ানা, আসাম, মণিপুর, মহারাষ্ট্র, ঠিক আছে। এছাড়াও অন্যান্য দেশেও এরা কিন্তু প্রজেক্ট লাগাচ্ছে। ক্লিয়ার? তাহলে এবারে কোম্পানি কি করে বুঝে নিলেন। এবারে আমরা চলে যাব যে কোম্পানির প্রমোটারের কি অবস্থা। না, এফআইআই ধীরে ধীরে ঢুকছে। ফ্রেন্ডস, একটা আমি দেখাই কিভাবে প্রমোটার অ্যাগ্রেসিভলি একটা কোম্পানিতে ঢোকে। আমি যদি ভুল না হয় এখানেই আমরা পাবো। দেখাচ্ছি যে how aggressively promoter. এবারে দেখুন 22 জেন টেকনোলজির কথা বলছি, 23-এ কিন্তু ছিল না 1%, 23-এ 3%, 23-এ ধরুন 5%, ঠিক আছে। ডিসেম্বরে হয়ে গেল কত, প্রায় 8%-এর কাছে, ঠিক আছে। আবার 24-এর মার্চে হলো প্রায় 7%, 24শে জুনে 6%, কিন্তু তারপরে দেখুন 24শে সেপ্টেম্বরে 14%, বর্তমানে 17%। মিনস যখন এফআইআই ডিআই বুঝে যাবে ইয়েস কোম্পানি এখন ঠিকঠাক চলবে, তারা কিন্তু তাদের হোল্ডিং কন্টিনিউয়াস বাড়াতে শুরু করে দেবে। তো এফআইআই ডিআই এর যে অ্যাক্টিভিটিটা সেটা কিন্তু আপনাকে অনুধাবন করতে হবে, তারা কিন্তু লক্ষ্য করে। তো আমরা এখানে যেটা দেখাতে চাইছি যে এখনো পর্যন্ত কিন্তু সেভাবে এফআইআই ডিআই এর অ্যাক্টিভিটি এখানে শুরু হয়নি, ধরুন 4-5%-এর কাছাকাছি। প্রমোটার একটাও কোনো জিনিস ছাড়ছে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা যদি দেখি, হ্যাঁ আপনি দেখেছেন ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টে লোন বাড়বে, কিন্তু লোনের তুলনায় তার রিজার্ভ অনেক বেটার আছে। এবারে কোম্পানি কত টাকার রেভিনিউ করে, ধরুন 1500 কোটি টাকা, অর্ডার বুক কত আছে, মোর দেন 5000 ক্রোর। মিনস এই অর্ডারটা এক্সিকিউট করবে কত দিনে, আগামী 24 থেকে 36 মাসের মধ্যে, এবং ইন বিটুইন আরো নতুন অর্ডার আসবে। মিনস তাদের রেভিনিউ 25-26 হাজার হয়ে যাবে 25-26 থেকে, এবং যখন সেটা 25-26 হবে তার প্রফিট হবে। সো আউটলুকটাকে আপনাকে ডিসাইড করতে হবে যে ওয়েদার this type of বিজনেসে আপনি থাকবেন কি থাকবেন না। সো এইভাবে যদি আপনি 20খানা শেয়ারের কথা ভাবেন এবং আপনি ভাবলেন এইভাবে আমি 20খানা শেয়ারে আমি 50,000 লাগাবো, which will give me 1,50,000 over a period of 5 years, সেখানে আপনি দেখবেন আপনি আপনার এক্সপেকটেশনের তুলনায় অনেক বেশি পাচ্ছেন, provided if you are disciplined. Invest করুন, বসে থাকুন, ওয়েট ফর 5 ইয়ার। এই ওয়েট ফর 5 ইয়ারে একবার 3 গুণ হবে, আবার 1 গুণ কমবে, আবার 2 গুণ বাড়বে, আবার কমবে, কিন্তু ফাইনালি কিন্তু উপরেই যায়, ইতিহাস বলছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে ইনভেস্ট করবেন। ভালো থাকুন। কেমন লাগলো ভিডিওগুলো কমেন্ট করুন, তাহলে আমি আরও এই ধরনের একটা সিরিজে 20-25টা যেটা আমার মনে হচ্ছে আগামী দিনে এই বিজনেসে থাকলে আমাদের বেটার রিটার্ন আসবে, তাহলে আমি সেটাকে চালু করব। ওকে, সবাই ভালো থাকুন, কথা হবে পরের এপিসোডে। কমেন্ট কিন্তু অবশ্যই করবেন যে এই ধরনের জিনিস চালু।